আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Rasel Vlog world channel থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের মাঝে একটি নাটক নিয়ে হাজির হলাম, গণভোটের নাটিকা। এই নাটিকা থেকে অনেক কিছু বোঝার আছে, জানার আছে ভোট সম্পর্কে, তাই এই গণভোটের নাটিকাটি আপনাদের মাঝে শেয়ার করলাম। এই নাটিকাটি দেখে যদি আপনাদেরকে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন প্রেস করে দিবেন। নতুনদেরকে বলবো আপনারা সকলেই বেল আইকন প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
তোরা কিটা গান গাইলি এনো? এই যে নির্বাচনের বেলে কিটা গান গাইছ, আমি তো কিছুই বুঝলাম না, আমার একটু বুঝায় কসি।
গণভোটের গণভোটের
গণভোট তো উঠছি, কিন্তু গণভোটে কিটা গোলাপি আলাপি ভোটের কথা কইছে, এটা তো আমি কিছু বুঝছি না।
আমার গান গাওয়ার উচিত, আমি গাইছি নাকিটা? তুমি আইরা আমার ডেঙ্গা ঠেলতাছ। আসলে বুড়া মানুষের কামই এটা।
চিন্তা করছেন বিষয়টা? এই হারাম, এটা দাঁড়া এনে সব সময় ঝামেলা করবো, সঠিক কথা সঠিক ভাবে কইতো না, আমারে বুঝায় কইলেই তো হয়।
না,
আমি তো ভোট দিয়া আমার নাতিও তো এবার ভোটার হইছে, ভোট দিব, কিন্তু আমারে বুঝায় কোন লাগতো না। আর কিটা বলে ভোট আইছে, দুইটা বলে ভোট দেওয়ার লাগবো, সারা জীবন একটা ভোট দিয়ে আইছে, ওন আবার কে দুইটা ভোট দিব, কিভাবে দিয়ে আমি একটু বুঝাই কোন লাগতো না, মূর্খ সূক্ষ্ম মানুষ।
তোমারে বুঝাবার গেলে আমি জীবনও হইতাম না, আমার নামই হইছে না, তা আমি করতে ভাইয়াম। এই যে মাস্টার সাহেব বুঝাইবো তোমার, ও মাস্টার সাহেব এই যায় পড়ছে।
এই নাতি, কি হয়েছে?
হ্যাঁ, এই তো যাবো দাদা কি কি তা উল্টা পাল্টা কইতেছে,
কি বুঝো না? কি বুঝো না?
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব, এই যে আমার নাতি যেন গান গাইলো ভোটের বলে কিতা হইব, ভোট তো সারা জীবনে একটা দিছি, এখন বলে কিতা কইতেছেন দুইটা ভোট দিয়া, না বুঝতাছি না কিছু।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, তুমি জানো না তাহলে এই যে সামনে 12 ফেব্রুয়ারি আমাদের জাতীয় নির্বাচন, একদিনে দুইটা ভোট হইব, বুঝছ?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
একটা হইলো যে এমপি নির্বাচনের জন্য, যারা তুমি এমপি বাছাই করবা হেরে দিবা সাদা রঙের ব্যালট সিল।
হ্যাঁ, হ হ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইটা আবার কি?
আর আরেকটা আছে, আরেকটা হইলো গোলাপি ভোট। গোলাপি ভোটের মধ্যে দুইটা, একটা হলো হ্যাঁ আর একটা হলো না।
হ্যাঁ, আচ্ছা, ও,
তোমার ইচ্ছা হলে তুমি হ্যাঁ দিবা, আর তোমার ইচ্ছা হলে তুমি না দিবা।
হুম, ও ও তাহলে কিন্তু আমার ইচ্ছা মতো না?
বুঝছো বুঝছো?
হ্যাঁ, তোমার ইচ্ছা মতো।
ও আচ্ছা, দুইটা ভোট দেওয়ার লাগবো, একটা দেওয়ার লাগবো ওই যে এমপি নির্বাচনের লিগা সংসদের ভোট, আরেকটা দেওয়ার লাগবো হানা ভোট না গোলাপি ভোট যেটা আছে, ওটা একটা কাগজ থাকবো। হ্যাঁ, ও আচ্ছা, এটা তো সহজ কথা, আমরা কিছু বুঝছি।
হ্যাঁ, বুঝছ?
ও আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ বুঝছে, তাহলে আমিও এখন বুঝছি।
আচ্ছা, আর একটা কথা, এই যে তুমি যে আগে দেখছো না, অনেক আগে কিন্তু আমাদের দেশে গণভোট, এটা তোমার মনে নাই?
আচ্ছা তাহলে হ্যাঁ, হ হ, ওই যে বাচ্চা তারা দিছিল।
এই যে আপনারা জানেন না, আগেও কিন্তু আমাদের দেশে এই গণভোট হয়েছে, এই গণভোটে সবাই ভোট দিছে।
হ হ্যাঁ, আচ্ছা, হুম,
আর এইবারে গণভোটে কিন্তু অনেক কিছু পরিবর্তন হইব।
কিতা?
তোমার একটা গণভোটে অনেক কিছু বদলাইতে পারবা, বুঝছো?
হ্যাঁ, ও আচ্ছা, তাহলে এইবার ভোটের অনেক গুরুত্বপূর্ণ আছে না?
হ্যাঁ, অনেক দাম আছে। এই যেমন ধরো, এই যে দেশের প্রধানমন্ত্রী থাকে না, দেশের প্রধানমন্ত্রী এদের ইচ্ছা মতো থাকে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন দুইবারের উপরে মানে 10 বছরের উপরে কেউ কোন প্রধানমন্ত্রী হইতে পারবো না।
ও আচ্ছা, কি?
তারপরে আরো আছে, এই যে ধরো যে সরকার হয় সে ইচ্ছা হইলে এই সংবিধান বদলায় ফেলায়, এটাও পারবো না।
ও এটা তো বালা। ও আচ্ছা, এটাও বালা বালা বালা।
তারপরে আরো আছে, মনে করো এই যে বিরোধী দল থেকে, বিরোধী দল থেকে গুরুত্বপূর্ণ মতামত দিতে পারবো, ইচ্ছা করলে তারা সংসদে ডেপুটি স্পিকার দিতে পারবো, বুঝছো?
হ্যাঁ, আচ্ছা, ও ও আচ্ছা, ও তাইলে তো আমরা দেশটা আরো সুন্দর হইব না?
অবশ্যই।
ও তাইলে তো হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তুমি করে কই, এইবার 12 ফেব্রুয়ারি যে নির্বাচন হইব, তোমরা বেকাইতে সবাই ভোট দিতে যাইবা।
হ্যাঁ হ্যাঁ।
তোমার একটা ভোটের অনেক দাম আছে, একটা ভোটের মাধ্যমে দেশের অনেক কিছু পরিবর্তন হইব, সরকারও গঠন করতে পারবা, বুঝছো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।